লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহ জুরিও না, আমি আল্লাহ ঘুমাইও না। আমার কোনো পরিবার পরিজন নাই, নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কোনো পরিবার পরিজন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য কেউ নাই। ও নাস্তিকেরা, কমিউনিস্টেরা, একটু চিন্তা করে দেখো, ঈমান আনো, ঈমান আনো। আল্লাহ যদি দুজন হতো তাহলে ফিতনা ফাসাদ হতো। আল্লাহ তাআলা বলেন, لَوۡ كَانَ فِیهِمَا اٰلِهَۃٌ اِلَّا اللّٰهُ لَفَسَدَتَا। আল্লাহ যদি দুজন হতো, আসমান জমিনে ঝগড়া হতো, ফিতনা ফাসাদ হতো। যেমন আপনি দোয়া করতেছেন, আয় আল্লাহ, আমার টিনের ছানির ঘর আর ভালো লাগে না, আমাকে পাঁচতলা বিল্ডিং দান করেন। যদি আল্লাহ দুইজন হতো, এক আল্লাহ বলতো, টিনের ছানির মধ্যে আমি তোমাকে মৃত্যু দিয়ে দিব। আরেক আল্লাহ বলতো, না, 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 আমি তোমাকে টুইন টাওয়ার হোয়াইট হাউস দান করব। সিদ্ধান্ত নিয়ে ঝগড়া হতো আল্লাহ আল্লাহর মাঝে। আপনি দোয়া করতেছেন, আয় আল্লাহ, আমাকে কন্যা সন্তান অনেক দিছো, এবার একটা ছেলে সন্তান দান করেন। যদি আল্লাহ দুইজন হতো, এক আল্লাহ বলতো, আরো অনেক, এক ডজন কন্যা সন্তান তোমাকে আমি দিবই দিব। আর এক আল্লাহ বলতো, না, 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 আমি তোমাকে এবার ছেলে সন্তান দিব। সিদ্ধান্ত নিয়ে ঝগড়া হতো, মারামারি হতো। শেখ হাসিনাও নির্বাচন করে, খালেদা জিয়াও নির্বাচন করে, নৌকা আর ধানের শীষ নিয়ে দুইজনে নির্বাচন করে। যদি আল্লাহ দুইজন হতো, এক আল্লাহ বলতো, আমি নৌকার পক্ষে আছি, আর এক আল্লাহ বলতো, না, না, আমি ধানের শীষের পক্ষে আছি। সিদ্ধান্ত নিয়ে আল্লাহ আল্লাহ ফিতনা হতো। আপনি দোয়া করতেছেন, আয় আল্লাহ, চট্টগ্রামে বৃষ্টি নাজিল করেন। যদি দুই আল্লাহ হতো, এক আল্লাহ বলতো, ঢাকার রাজধানী আজকে আমি বৃষ্টি দিয়ে দিব। আর এক আল্লাহ বলতো, না, না, আমি চট্টগ্রামের মধ্যে বৃষ্টি দান করব। এই জন্য لَوۡ كَانَ فِیهِمَا اٰلِهَۃٌ اِلَّا اللّٰهُ لَفَسَدَتَا। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিনে যদি দুই আল্লাহ হতো, তাহলে ফিতনা হতো, ফাসাদ হতো। কবি বলেন, اگر دو خدا ہوں تو سنسار میں، تو دونوں بلا ہوں تو سنسار میں، خطرناک ہوتا زمانے کا رنگ، ہوا کرتی ہر روز دونوں میں جنگ۔ ادھر ایک کہتا کہ میرے سنو، ادھر ایک کہتا میاں چپ رہو۔ آسمان کانپتی، زمیں کانپتا، کانپنے سے سارا جہاں کانپتا۔ এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ।